Hi, you are watching Static Gurukul YouTube channel. So Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই welcome. আমরা RRB group D, WBP, KP এবং ssc সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে যে অধ্যায়ভিত্তিক জিকে সিরিজ চালু করেছি, তারই আজকে আমরা হিস্ট্রি থেকে হরপ্পা সভ্যতার ফার্স্ট ক্লাস নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ক্লাস অধ্যায়ভিত্তিক হবে এবং হুবহু কমন প্রশ্ন আলোচনা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আমরা এই একটি ক্লাসের মাধ্যমে পুরো হরপ্পা সভ্যতা পড়ব, তাই অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো লাগলে কমেন্ট এবং একটা লাইক করতে ভুলবে না। চলো স্টার্ট করছি। আজকের আমরা আলোচনা করব হরপ্পা সভ্যতা। প্রথমে দেখে না আমরা ওয়ান লাইনার পড়ব। খুব ভালো একটি ক্লাস হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং এর পিডিএফ তোমরা পেয়ে যাবে পুরো ফ্রি অফ কস্টে, সেটা আমি ভিডিওর শেষে জানিয়ে দেবো। ফার্স্ট কি বলেছে দেখে নাও, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে দয়ারাম সাহানি। 1921 সালে আবিষ্কার হয়। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? না বলবো দয়ারাম সাহানি 1921 সালে আবিষ্কার করেন। 2 নম্বর দেখে নাও, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে রাভি নদীর তীরে অবস্থিত। রাভি বা তোমরা এটাকে কোথাও ইরাবতী নদী বলতে পারো, এই নামেও দেখতে পাবে, রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থিত। থার্ড কোশ্চেন, মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন 1922 সালে। 4 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? ভিভিআই ইম্পর্টেন্ট, সঠিক উত্তর সিন্ধু নদীর তীরে অবস্থিত। 5 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো অর্থ কি? মহেঞ্জোদারোর অর্থ হয়ে যাবে মৃতের স্তূপ। 6 নম্বর দেখে নাও, সিন্ধু সভ্যতায় প্রথম রূপা কোথায় পাওয়া যায়? ভিভিআই ইম্পর্টেন্ট, সঠিক উত্তর হয়ে যাবে হরপ্পায়। সিন্ধু সভ্যতায় প্রথম রূপা কোথায় পাওয়া যায়? হরপ্পায়। 7 নম্বর, সিন্ধু সভ্যতার সিলে কোন দেবতার চিত্র পাওয়া যায়? সিন্ধু সভ্যতার সিলে কোন দেবতার চিত্র পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে পশুপতি শিব। 8 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোক কোন ধাতু ব্যবহার করা জানত? সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ। জানতো কোনগুলো? সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ। এগুলো কিন্তু কোশ্চেনে আসে না। আসবে কোন কোশ্চেনটা? নেক্সট প্রশ্ন দেখে নাও, সিন্ধু সভ্যতার লোক কোন ধাতুর ব্যবহার জানতো না? কোশ্চেন তোমাদের আসবে, জানতো না কোন ধাতুর ব্যবহার? সঠিক উত্তর হয়ে যাবে লোহা। সিন্ধু সভ্যতার মানুষ কিন্তু লোহার ব্যবহার জানতো না। 10 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো ও হরপ্পা বর্তমানে কোথায় অবস্থিত? না বলবো পাকিস্তানে অবস্থিত। কোথায় অবস্থিত? পাকিস্তানে অবস্থিত। 11 নম্বর প্রশ্ন, ধানের চিহ্ন কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে কালীবঙ্গানে। কোথায় পাওয়া যায়? কালীবঙ্গানে, বা একে ব্ল্যাক অফ বেঙ্গল বলা হয়।
12 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার বিখ্যাত বন্দর কোনটি? পরীক্ষায় আসে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সিন্ধু সভ্যতার বিখ্যাত বন্দর? সঠিক উত্তর হয়ে যাবে লোথাল। এখানে স্পেলিং মিস্টেক আছে, হবে লোথাল, লোথাল। 13 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোক কোন দেশের সাথে ব্যবসা করত? ভিভিআই ইম্পর্টেন্ট, সঠিক উত্তর হয়ে যাবে মেসোপটেমিয়া। সিন্ধু সভ্যতার লোক কোন দেশের সাথে ব্যবসা করত? সঠিক উত্তর হবে মেসোপটেমিয়া। 14 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোক বাড়ি তৈরিতে কি ব্যবহার করত? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হবে ইট, অর্থাৎ এরা পোড়া মাটির ইট দিয়ে বাড়ি তৈরি করত। 15 নম্বর প্রশ্ন, স্টোন যুগে মানুষ প্রথম কোন প্রাণীকে পোষ মানায়? ভিভিআই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে যে স্টোন যুগে মানুষ প্রথম কোন প্রাণীকে পোষ মানায়? সঠিক উত্তর হয়ে যাবে ভেড়া। 16 নম্বর প্রশ্ন, আইভিসির প্রধান পূজনীয় দেবতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দ্র। 17 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা কবে বিকাশ লাভ করে? বিকাশ লাভ করে কবে? না বলবো 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দে, 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দে। 18 নম্বর প্রশ্ন, ঋগ্বেদ কবে রচিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1600 থেকে 750 খ্রিস্টপূর্বাব্দে। 19 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে মোট কতগুলি মণ্ডল আছে? সঠিক উত্তর হয়ে যাবে 10টি। পরীক্ষায় আসে, ভিভিআই ইম্পর্টেন্ট। 20 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কতটি স্তোত্র আছে? সঠিক উত্তর হয়ে যাবে 1028টি। ভিভিআই ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় আসে। কতগুলো স্তোত্র আছে? বলবো 1028টি। 21 নম্বর প্রশ্ন দেখে নাও, সামবেদ কি সম্পর্কিত? ভিভিআই ইম্পর্টেন্ট, এখানে যা আছে এই সবগুলোই ভিভিআই ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখে নেবে। সামবেদ কি সম্পর্কিত? না গান। গান থাকে কোথায়? সামবেদে। যজুর্বেদ কি সম্পর্কিত? না আয়ুর্বেদ। 23 অথর্ববেদ কি সম্পর্কিত? না ম্যাজিক, অর্থাৎ জাদু। 24 নম্বর কি, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? ভিভিআই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কোনটি? ঋগ্বেদ। 25 নম্বর, বেদ কথার অর্থ কি? বেদ কথার অর্থ হয়ে যাবে জ্ঞান। ক্লিয়ার? নেক্সট দেখে নাও 26 নম্বর প্রশ্ন, বেদকে বোঝার জন্য রচিত সাহিত্য কোনটি? সঠিক উত্তর হবে সূত্র সাহিত্য। 27 নম্বর, সত্যমেব জয়তে কোথা থেকে নেওয়া হয়েছে? পরীক্ষায় আসে। সঠিক উত্তর হবে মুন্ডক উপনিষদ থেকে। কোন উপনিষদ থেকে সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে মুন্ডক উপনিষদ। রাইট। 28 নম্বর প্রশ্ন, বাড়ির প্রধানকে কি বলা হয়? ভিভিআই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। সিন্ধু সভ্যতায় বাড়ির প্রধানকে কি বলা হতো? না বলা হতো কুলব। রাজ্যের প্রধানকে কি বলা হতো? রাজ্যের প্রধানকে বলা হতো রাজন। 23 নম্বর, 30 নম্বর প্রশ্ন, তখন কতগুলি কাউন্সিল ছিল? অর্থাৎ সিন্ধু সভ্যতায় কটা কাউন্সিল ছিল না দুটো? কি কি? সভা ও সমিতি নামে দুটি কাউন্সিল ছিল। পরীক্ষায় আসে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সিন্ধু সভ্যতায় ছিল? অপশানে দেওয়া থাকবে সভা, আর একটাতে দেওয়া থাকবে সমিতি, আর একটাতে দেওয়া থাকবে বোথ, মানে ওপরের দুটি, আর একটা অপশানে থাকবে কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সভা ও সমিতি। এগুলো সব প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, পুরো সাজেস্টিভ সুন্দর করে তোমাদের এগুলো করানো আছে। ওয়ান লাইনারগুলো একবার যদি তোমরা পড়ে নাও, সিন্ধু সভ্যতা থেকে তোমাদের আর কিচ্ছু পড়তে হবে না, সেটার গ্যারেন্টি আমি দিচ্ছি। 31 নম্বর প্রশ্ন দেখে নাও, গায়ত্রী মন্ত্র কাকে উৎসর্গ করা হয়েছিল? সঠিক উত্তর হবে সাবিত্রীকে। 32 নম্বর প্রশ্ন দেখো, আর্যরা প্রথম কোথায় বসতি স্থাপন করে? সঠিক উত্তর হবে পাঞ্জাবে। 33 নম্বর, আর্যরা কোথা থেকে আসে? না আর্যরা এসেছিল মধ্য এশিয়া থেকে। 34 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার বাড়িগুলি কি দিয়ে তৈরি ছিল? আমরা আগে আলোচনা করে নিয়েছি, পোড়া মাটির ইট দিয়ে তৈরি ছিল। সিন্ধু সভ্যতার বাড়িগুলো পোড়া মাটির ইট দিয়ে তৈরি ছিল। 35 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন জন্তু অজ্ঞাত ছিল? সিন্ধু সভ্যতায় কিন্তু ঘোড়া জানতো না, ঘোড়াটা অজানা ছিল। এটা পরীক্ষায় আসে, ভিভিআই ইম্পর্টেন্ট। 36 নম্বর প্রশ্ন, সিন্ধু অধিবাসীরা কাদের পূজা করত? না শক্তি বা মাতৃ পূজা করত। সিন্ধু সভ্যতার অধিবাসীরা মাতৃ পূজা করত। 37 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? সঠিক উত্তর হবে তাম্র যুগের সভ্যতা। ভিভিআই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে। WBP সম্ভবত 2022-এ, সরি kpconstable এসেছে। 38 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে ইন্দ্রের অপর নাম কি ছিল? সঠিক উত্তর হবে পুরন্দর। বৈদিক যুগে ইন্দ্রের অপর নাম ছিল পুরন্দর, ভিভিআই ইম্পর্টেন্ট। আর্যদের প্রধান ধর্মগ্রন্থ কি ছিল? আর্যদের প্রধান ধর্মগ্রন্থ ছিল বেদ। 40 নম্বর প্রশ্ন, বেদের অপর নাম কি? শ্রুতি। কেন না বেদকে আগে শুনে শুনে মনে রাখা হতো, তাই বেদের অপর নাম শ্রুতি। 41 নম্বর প্রশ্ন, বৈদিক সাহিত্যকে কয় ভাগে ভাগ করা হয়? দু ভাগে ভাগ করা হয়। কি? এক বেদ, দুই বেদাঙ্গ। VVI important. 42 নম্বর প্রশ্ন, বেদের ভাগ কয়টি ছিল? চারটি ভাগ ছিল। দেখে নেব কি কি চারটি: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। বেদের চারটি ভাগ, ভিভিআই ইম্পর্টেন্ট, আমরা কিন্তু মনে রাখবো। 43 নম্বর প্রশ্ন, উপনিষদ বেদের কোন ভাগ? না উপনিষদ হয়ে যাবে বেদের শেষ ভাগ। 44 নম্বর প্রশ্ন, উপনিষদে কোন বিষয় বেশি গুরুত্ব পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দর্শন চিন্তা। 45 নম্বর প্রশ্ন, এখন পর্যন্ত কতটি উপনিষদ পাওয়া গেছে? আমরা বলবো 100টি। এখন পর্যন্ত 100টি উপনিষদ পাওয়া গেছে। 46 নম্বর প্রশ্ন, আর্যরা কোন দেবতার পূজা করত? সঠিক উত্তর হবে প্রাকৃতিক শক্তি।
47 নম্বর প্রশ্ন, বেদাঙ্গকে কয় ভাগে ভাগ করা হয়? বেদাঙ্গকে 6টি ভাগে ভাগ করা হয়। 48 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের কোন অংশে বর্ণাশ্রমের কথা বলা হয়েছে? ভিভিআই ইম্পর্টেন্ট, সঠিক উত্তর হবে পুরুষ সূক্ত অংশ, পুরুষ সূক্ত অংশ। 49 নম্বর প্রশ্ন, আধুনিক পাঞ্জাবের রাভি নদীর প্রাচীন নাম কি ছিল? এই প্রাচীন নামগুলো পরীক্ষায় আসে, ভিভিআই ইম্পর্টেন্ট। আধুনিক পাঞ্জাবের রাভি নদী বা ইরাবতী নদীর প্রাচীন নাম ছিল পুরুষনী। 50 নম্বর প্রশ্ন, বৈদিক যুগের বায়ুর দেবতা কে ছিল? সঠিক উত্তর হয়ে যাবে পর্জন্য। বৈদিক যুগে বায়ুর দেবতা ছিল পর্জন্য। আমরা 50টা কোশ্চেন আলোচনা করে নিলাম। এবার আসছি আমরা 51 নম্বর প্রশ্ন দেখে নাও, বৈদিক যুগের বৃষ্টির দেবতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বরুণ। 52 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে পানি কারা ছিলেন? পানি ছিলেন এক শ্রেণীর ব্যবসায়ীরা। পরীক্ষায় আসে পানি বা বৈদিক যুগে এক শ্রেণীর ব্যবসায়ীদের কি বলা হতো? না পানি বলা হতো। 53 নম্বর প্রশ্ন, বৈদিক যুগের মুদ্রার নাম কি? মনা ও নিক্স। ভিভিআই ইম্পর্টেন্ট, বৈদিক যুগে মুদ্রার নাম আমরা মনে রাখবো মনা ও নিক্স। 54 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে ধনী ব্যবসায়ীদের কি বলা হতো? না ধনী ব্যবসায়ীদের বলা হতো শ্রেণী, শ্রেণী বলা হতো। 55 নম্বর প্রশ্ন, গঙ্গা উপত্যকায় ধান চাষের প্রাচীর চিহ্ন কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে লাহুর দেনাতে। কোথায়? না লাহুর দেনাতে। 56 নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় পাথরের গুহার ভেতরের চিত্র কোথায় পাওয়া গেছে? সেটাও হয়ে যাবে লাহুর দেনা। 47 নম্বর প্রশ্ন, ভীমবেটকা বর্তমানে কোথায় অবস্থিত? ভিভিআই ইম্পর্টেন্ট, মধ্যপ্রদেশে অবস্থিত। কোথায় অবস্থিত? না মধ্যপ্রদেশে অবস্থিত। 58 নম্বর প্রশ্ন, সবচেয়ে পুরানো পাথরের লিপি কোন ভাষায় পাওয়া গেছে? সঠিক উত্তর হয়ে যাবে প্রাকৃতিক ভাষায় বা প্রাকৃত ভাষায়। 59 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা কি ধরনের সভ্যতা ছিল? ভিভিআই ইম্পর্টেন্ট, সিন্ধু সভ্যতা ছিল নগর কেন্দ্রিক সভ্যতা। নগর কেন্দ্রিক সভ্যতা পরীক্ষায় বহুবার এসেছে। 60 নম্বর প্রশ্ন, ল্যাপিস লাজুলি সহ অনন্য বা অন্যান্য পুঁথি কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে মহেঞ্জোদারো। ল্যাপিস লাজুকা সহ অন্যান্য পুঁথি কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে মহেঞ্জোদারোতে। 61 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন শহরে প্রয়প্রণালী ব্যবস্থা ছিল সুন্দর? সেটার উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারো। 62 নম্বর, স্নানাগার কোথায় পাওয়া গেছে বা বৃহৎ স্নানাগার পাওয়া গেছে কোথায়? না মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। 63 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারোতে পাওয়া নারী মূর্তি কোন ধাতুর তৈরি ছিল? ভিভিআই ইম্পর্টেন্ট, সঠিক উত্তর হবে ব্রোঞ্জ ধাতু। 64 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার সবচেয়ে দক্ষিণের স্থান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে সুতকাজেনগড়। সিন্ধু সভ্যতার সবচেয়ে দক্ষিণের স্থান আছে কোনটি? সেটা হচ্ছে সুতকাজেনগড়। 65 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে মৃতদেহ রাখার স্থান পাওয়া গেছে? সেটা কোথায় পাওয়া গেছে? না হরপ্পাতে পাওয়া গেছে। 66 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন দেবতার পূজা হতো না? ভালো করে পড়বো, কোন দেবতার পূজা হতো না? সেটা উত্তর হয়ে যাবে বিষ্ণু।
67 নম্বর প্রশ্ন, বৃহৎ শস্য ভাণ্ডার কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে মহেঞ্জোদারোতে। বৃহৎ শস্য ভাণ্ডার কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। 68 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার চিহ্ন কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে নবসেরোতে। নবসেরোতে সিন্ধু সভ্যতার প্রথম চিহ্ন পাওয়া গেছে। 69 নম্বর প্রশ্ন, কোন স্থানে স্বস্তিক চিহ্ন পাওয়া গেছে? সঠিক উত্তর হবে মহেঞ্জোদারো। স্বস্তিক চিহ্ন কোথায় পাওয়া গেছে? না মহেঞ্জোদারোতে। 70 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার ল্যাপিস লাজুলি কোথা থেকে আমদানি করা হতো? সঠিক উত্তর হবে আফগানিস্তান। সিন্ধু সভ্যতার ল্যাপিস লাজুলি কোথা থেকে আমদানি করা হতো? সঠিক উত্তর হয়ে যাবে আফগানিস্তান থেকে। 71 নম্বর প্রশ্ন দেখে নাও, লিপস্টিকের চিহ্ন কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর হবে চানুদারোতে। 72 নম্বর, বৈদিক সভ্যতা কে সৃষ্টি করেছিলেন? না আর্যরা সৃষ্টি করেছিলেন। 73 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের শ্রেষ্ঠ দেবতাকে? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দ্র। 74 নম্বর প্রশ্ন, রিটার্নস অফ the Aryans বা আর্য বইয়ের রচয়িতাকে? সঠিক উত্তর হবে ভগবান এস গিদানি। পরীক্ষায় আসে যে রিটার্নস অফ the Aryan বইটির রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে ভগবান এস গিদানি। 75 নম্বর প্রশ্ন, বৈদিক যুগের বিখ্যাত নদী ঝিলামের প্রাচীন নাম কি? যে ঝিলাম নদী, এর প্রাচীন নাম ছিল বিতস্তা, আগে নাম ছিল বিতস্তা। চেনাব নদীর প্রাচীন নাম কি ছিল? সঠিক উত্তর হবে অসমকিনী। অসমকিনী ভিভিআই ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো একদম মিস করবে না, পরীক্ষায় কিন্তু বারবার ঘুরে ফিরে আসে। 77 নম্বর প্রশ্ন, বিখ্যাত 10 রাজার যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? সঠিক উত্তর হবে পুরুষণী নদীর তীরে। আচ্ছা বলো তো কোন নদীর প্রাচীন নাম পুরুষণী? ভিভি, এটার উত্তর কিন্তু কমেন্ট সেকশনে বলবে, আমরা আগে আলোচনা করে নিয়েছি। 78 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের বেশিরভাগ শ্লোক কাকে উৎসর্গ করা হয়েছে? না ইন্দ্রকে উৎসর্গ করা হয়েছে। 79 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে জন শব্দটি টোটাল কতবার ব্যবহৃত হয়েছে? বলবো 275 বার। 80 নম্বর প্রশ্ন, চানুদারো কেন্দ্রটি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে ননী গোপাল মজুমদার। চানুদারো কেন্দ্রটি আবিষ্কার করেছেন কে? ননী গোপাল মজুমদার। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। 81 নম্বর প্রশ্ন, রংপুর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে গুজরাটের ভাদর নদীর তীরে। 82 নম্বর, সুটকোটাড বা সুরকোটাদা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে গুজরাটের কচ্ছের রণে, গুজরাটের কচ্ছের রণে। 83 নম্বর প্রশ্ন, বানওয়ালি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে হরিয়ানার হিসার অঞ্চলে। 84 নম্বর প্রশ্ন, হরপ্পা কথার অর্থ কি? সঠিক উত্তর হবে পশুপতির খাদ্য। হরপ্পার কথার অর্থ পশুপতির খাদ্য। 85 নম্বর প্রশ্ন, সমাধিস্থ R37 কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে হরপ্পায়। 86 নম্বর প্রশ্ন, নাঙলের চিহ্ন কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে কালীবঙ্গালে বা কালীবজ্ঞানে। 87 নম্বর প্রশ্ন, কালির দোয়াত ও তামার তৈরি পুঁথি কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে চানুদারোতে। এগুলো তোমরা পিডিএফটা যখন হাতে পাবে ধীরে ধীরে কিন্তু পড়ে নেবে। 88 নম্বর প্রশ্ন, আর্যদের গ্রামের কর্তাকে কি বলা হতো? আর্যদের গ্রামের কর্তাকে বলা হতো গ্রামীণ।
89 নম্বর প্রশ্ন, বিষের প্রধানকে কি বলা হতো? বিষের প্রধানকে বলা হতো বিষপতি। 90 নম্বর প্রশ্ন, সমিতি কি ছিল? সমিতি ছিল একটা বৃহত্তর সংগঠন। 91 নম্বর প্রশ্ন, পরিবারের প্রধানকে কি বলা হতো? ভিভিআই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। সঠিক উত্তর হবে কুলপতি। 92 নম্বর প্রশ্ন, আর্যরা কোন উত্তেজক পানীয় পান করত? সঠিক উত্তর হয়ে যাবে সোম ও সুরা। সোম ও সুরা, আর্যরা পান করত সোম ও সুরা। ঋগ্বেদে সমুদ্র শব্দটির উল্লেখ আছে কি? উত্তর হবে হ্যাঁ, ঋগ্বেদে সমুদ্র শব্দটির উল্লেখ আছে। এটা অতটা ইম্পর্টেন্ট না, এটা স্কিপ করতে পারো। 94 নম্বর প্রশ্ন, শতদাঁড় বাহিত নৌকা বা সত্তার ঋত্র কোন যুগে ব্যবহৃত হয়েছিল? সঠিক উত্তর হবে আর্য যুগে। 95 নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় ব্রাহ্মণ গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হবে শতপথ ব্রাহ্মণ। 96 নম্বর প্রশ্ন, পাঞ্জাবের লোহান নদী থেকে কি পাওয়া গেছে? প্রাচীন প্রস্তর যুগের মানুষের হাতিয়ার পাওয়া গেছে। 97 নম্বর প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগকে কি বলা হয়? সঠিক উত্তর হবে কোয়ার্টজ যুগ। 98 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে প্রাপ্ত প্রাচীন প্রস্তর যুগের জিনিসপত্র কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে মাদ্রাজ শিল্প। 99 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতায় আবিষ্কার কে করেন? না জাঁ ফ্রাঁসোয়া জারিকা। জাঁ ফ্রাঁসোয়া জারিকা। ভিভিআই ইম্পর্টেন্ট, কিন্তু এগুলোকে ভালো করে মনে রাখবো। 100 নম্বর প্রশ্ন, আমরা 100টা প্রশ্ন নিয়ে আলোচনা করে ফেললাম। সঠিক মেহেরগড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে বোলান নদীর তীরে। ভিভিআই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু পরীক্ষায় ঘুরে ফিরে আসে। 101 নম্বর প্রশ্ন, মেহেরগড়ে মৃতদেহ কিভাবে শোয়ানো হতো? না হাঁটু মুড়ে নোয়ানো অবস্থায় শোয়ানো হতো। 102 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান খাদ্য কী ছিল? প্রধান খাদ্য ছিল গম। এই গম কিন্তু কি সবুজ বিপ্লবের সাথে যুক্ত, এটাও কিন্তু আসে, একটু বলে দিলাম এখানে। 103 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? সঠিক উত্তর হবে চ্যালকোলিথিক সভ্যতা। সিন্ধু সভ্যতা চ্যালকোলিথিক সভ্যতা, অপশানে যেমন থাকবে তেমন, কোনো কোথাও যদি তাম্র থাকে তাহলে চ্যালকো থাকবে না, চ্যালকো থাকলে চ্যালকো হবে, দুটো একসাথে কখনোই থাকবে না। 104 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতা বর্তমানে কোথায় অবস্থিত? সিন্ধু প্রদেশের লারকানা জেলায় অবস্থিত। মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? না সিন্ধু প্রদেশের লারকানা জেলায় অবস্থিত। 105 নম্বর প্রশ্ন, কালীবঙ্গাল আবিষ্কার করেন কে? না বিবি লাল। কে আবিষ্কার করেছেন? বিবি লাল। 106 নম্বর প্রশ্ন, হরপ্পার বাটখারাগুলি কি আকৃতির ছিল? বাটখারাগুলো ছিল আয়তাকার। 107 নম্বর প্রশ্ন, বাটখারাগুলি কি দিয়ে তৈরি ছিল? বেলে পাথর ও কোয়ার্টজ। খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে যে সিন্ধু সভ্যতায় বাটখারাগুলো কি দিয়ে তৈরি ছিল? সঠিক উত্তর হবে কোয়ার্টজ। 108 নম্বর প্রশ্ন, দাবার ছক সদৃশ্য বস্তুর নিদর্শন কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে লোথালে। 109 নম্বর প্রশ্ন, kp পরীক্ষায় আসা প্রশ্ন, মেসোপটেমিয়া অধিবাসীদের ভারতকে কি নামে চিনত? সঠিক উত্তর হবে মেলুহা নামে চিনত। ভিভি ইম্পর্টেন্ট, কিন্তু এটা মনে রাখবে, পরীক্ষায় আবার আসতে পারে। 110 নম্বর প্রশ্ন, সমাধিক্ষেত্র R37কে আর্যদের বলে মনে করেছেন কে? না গর্ডন চাইল্ড। কে বলেছেন? Gordon Childe.
111 নম্বর প্রশ্ন, হরপ্পা পশুপতি শিবের মুখ কটি ছিল? না তিনটি ছিল। 112 নম্বর প্রশ্ন, পুরুষ সূক্তের বিষয় কি ছিল? সঠিক উত্তর হবে ইন্দ্রস্তুতি। 113 নম্বর প্রশ্ন, চানুদারো নামের আক্ষরিক অর্থ কি? সঠিক উত্তর হবে কৃষ্ণ কঙ্কন বা ব্ল্যাক ব্যাঙ্গেল। আমি আগে আলোচনা করে নিয়েছি, কালো চুড়ি বলা হয়। 114 নম্বর প্রশ্ন, এইখানে একটু ভুল আছে, এটা চানুদারো হবে না, একটু দেখে নাও, এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে। কালীবজ্ঞান, এটা হবে কালীবজ্ঞান, কালীবজ্ঞান একটু কারেকশন করে নিও। কালীবজ্ঞান নামের আক্ষরিক অর্থ কৃষ্ণ কঙ্কন বা ব্ল্যাক ব্যাঙ্গেল। 114 নম্বর প্রশ্ন, ঋগ্বেদে অশ্ন বা হননযোগ্য নয় শব্দটি কার ক্ষেত্রে ব্যবহৃত হতো? না নারীদের ক্ষেত্রে ব্যবহৃত হতো। 115 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের আলোর দেবতা কে ছিলেন? সঠিক উত্তর হবে মিত্র। 116 নম্বর প্রশ্ন এবং আজকের ওয়ান লাইনার শেষ প্রশ্ন, সিন্ধু সভ্যতার শেষ প্রশ্ন দেখে নাও, পরবর্তী বৈদিক যুগের সহিষ্ণু শব্দের অর্থ কী ছিল? সঠিক উত্তর হবে অভিনেতা। আমরা টোটাল সিন্ধু সভ্যতা থেকে 116টি ওয়ান লাইনার কোশ্চেন আলোচনা করলাম, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। এগুলো পড়ে নিলে সিন্ধু সভ্যতা থেকে আর তোমাদের কিছু পড়তে হবে না। এবার আমরা 5টা এমসিকিউ কোশ্চেন একটু আলোচনা করে নেব। 5টা এমসিকিউ কোশ্চেন আমরা আলোচনা করে নেব, একটু তোমরা দেখে নাও। হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়েছিল কোন সালে? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখি তোমরা যদি ক্লাসগুলো দেখে থাকো আগে পুরো ক্লাসটা, তাহলে এটার উত্তর তোমরা অবশ্যই দিতে পারবে। হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়েছিল অপশন বি 1921 সালে। 2 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান নগর কোনটি ছিল? Option A Mohenjodaro, option B Harappa, option C Suryanagar, option D Chandangarh. সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অ্যান্ড বি দুটোই। এই দুটোই হয়ে যাবে হরপ্পা সভ্যতার প্রধান নগর কোনটি? প্রধান নগর দুটোই ছিল, হরপ্পা আর মহেঞ্জোদারো। 3 নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকা সভ্যতার মানুষদের কি উপকরণ দিয়ে তাদের বাড়ি তৈরি করত? এটার উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে, এটা তোমাদের জন্য থাকবে হোমওয়ার্ক। যারা যারা ক্লাসটা দেখবে তারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে এটার অ্যান্সার জানাবে। 4 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ইরান। 5 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার সভ্যতা অন্তর্ভুক্ত অংশ কোনটি? অপশন এ সিন্ধু ও ঘাগর হাকড়া নদীর অববাহিকা, গঙ্গা নদীর অববাহিকা, সোন নদীর অববাহিকা না মহানদীর অববাহিকা? সঠিক উত্তর হবে অপশন এ সিন্ধু ও ঘাগর হাকড়া নদীর অববাহিকা, যা ব্রোঞ্জ যুগের একটি সভ্যতা। এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত উত্তর পূর্ব আফগানিস্তানে, পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতে অবস্থিত। ক্লিয়ার? এই ছিল তোমাদের সিন্ধু সভ্যতা থেকে টোটাল 116টি ওয়ান লাইনার প্রশ্ন এবং 5টি প্র্যাকটিস কোশ্চেন। এইগুলো যদি তোমরা ভালোভাবে করে নাও তাহলে কিন্তু সিন্ধু সভ্যতা তোমাদের কাছে পুরো কমপ্লিট হয়ে গেল। এর পিডিএফ তোমরা কোথায় পাবে? এর পিডিএফ পাবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, www.gyanmukut.com। ওই ওয়েবসাইটে তোমরা যাবে, ওখানে লগ ইন করে নেবে। লগ ইন করার পরে আরআরবি গ্রুপ ডির জন্য একটা ফ্রি ব্যাচ লঞ্চ করা আছে, ব্যাচটা তোমরা নিয়ে নেবে। নেওয়ার পরে ওখানে এই ক্লাসটা থাম্বনেলটা দেখতে পাবে, সেখানে সেই ক্লাসের শেষে ভিডিওটার নিচে পিডিএফ দেওয়া আছে, পিডিএফটা তোমরা ডাউনলোড করে নেবে। এবং তোমরা আমাদের এই ওয়েবসাইটে www.gyanmukut.com তোমরা কিন্তু ফ্রি মক টেস্টও পেয়ে যাবে, বা মোবাইল অ্যাপ্লিকেশনও আছে। তাহলে তোমাদের তার জন্য প্লে স্টোরে গিয়ে জ্ঞান মুকুট সার্চ করতে হবে, অ্যাপটা লগ ইন করতে হবে, তোমরা ওখানে ফ্রি মক টেস্টগুলো দিতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। ক্লাসগুলো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you.